Welcome to Ranur Dunia. Ranur Dunia আপনাদের সকলকে স্বাগত। দেখতে থাকুন Ranur Dunia.
কি রে, কি করছিস?
হ্যাঁ ঠিক আছে।
রুটি খেয়েছিস?
হ্যাঁ খাইনি।
কি খেলি? রুটি খাসনি?
বলে
পরে খাবি। মুড়ি খেয়েছিস?
খেয়েছি।
মুড়ি আর কি?
তাতে খেয়েছি।
চারটে খেয়েছিস। মুড়ি আর কি?
খেয়েছি।
মুড়ি আর কি?
খেয়েছি।
মুড়ি আর কি?
খেয়েছি।
মুড়ি আর কি খেয়েছিস বল?
তাতে খেয়েছি।
চারটে খেয়েছিস বুঝেছি, মুড়ি আর কি?
আর নাই।
হে ভগবান, মুড়ি আর তরকারি।
হুম।
তো সেটা বলবে কে? কে বলবে বল তো? যা বাবা, তা আবার কি রে? তো তুই বলবি না মুড়ি আর তরকারি খেয়েছিস?
খেয়েছে।
হে ভগবান,
পরে।
চল এবার বইটা পার, চল।
না পরে করবো।
না না, একটু বইটা পার, চ পড়তে।
না পরে।
আরে একটু বইটা পার।
না পরে করবো।
কেন পরে কেন?
পরে।
তো পড়তে ইচ্ছা করে না রানু?
পরে করবো।
না তো পড়তে ইচ্ছা করে কি করে না?
পরে।
পড়তে ইচ্ছা করে কি করে না বল?
না না পরে।
হে ভগবান, পড়তে ইচ্ছা করে না, গান গাইতে ইচ্ছা করে না, নাচ করতে ইচ্ছা, তোর কি করে এখন? দে আমাকে দুটো টাকা দে, দে একটা শাড়ি কিনবো, দে দে।
না তো মায়ের। তো মায়ের।
আমার মা দেবে? তুই কি করবি? তুই একটা বৌদিকে দিতে পারিস না? হে ভগবান।
তারপরে।
রানু ভিডিও করবি তুই?
না না করবো না।
না কর না।
না।
আরে একটু তো কর।
না।
আরে একটু ভিডিও কর। কেন তোর ভিডিও করতে এখন আর ভালো লাগে না রানু?
না পরে করবো।
আ ভগবান, এখন আর ভালো লাগে না?
না।
যা।
সকাল সকাল আমাদের ঠাকুর পুজো শুরু হয়ে গেছে। আমাদের বাড়িতে বিগ্রহ আছে, সেই জন্য পূজা পার্বণ সবসময় চলে। আর পূজা করলে কার না মন ভালো থাকে। তো রানু পুজো করতে কিন্তু খুব ভালোবাসে। রানুর কাছে যাব একটু বাদে, পুজো সব হয়ে যাক, তারপরে রানুর কাছে চলে যাব। দেখি রানু কি করছে।
এ রানু, কিরে কি করছিস? বকছিস কেন আমাকে? আজকে তো পুজো দেবো, চ। আরে মন্দিরে চ, আয় আয়, চল না রে বাবা, আয় বাবা, আয় আয়। দিবি না পুজো? রেগে গেলি কেন?
আজকে সকাল থেকেই আকাশটা বৃষ্টি বৃষ্টি, মনে হচ্ছে বৃষ্টি হবে, সেই জন্যই মেঘলা মেঘলা। আর বৃষ্টি হচ্ছেও, মনে হচ্ছে না বৃষ্টি হচ্ছে। আমি ঘরের ভেতরে ছিলাম, বুঝতে পারিনি। বাইরে বেরিয়ে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ওই জন্য সকালটা খুব ভালো লাগছে। চলুন রানুর ঘরে যাই।
তোর জামা একটা নিয়ে পরবো, তোর মা একটা শাড়ি দে পরি। তাহলে একটা শাড়ি দি না, এই শাড়িটা আমার পছন্দ হয়েছে।
না না থাক, না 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 থাক, থাক না,
না নে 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 দে দে, একটা শাড়ি দে, একটা পরি। আরে দে না, আমি একটু পরি। আরে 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 দে না বাবা, কি গায়ে জোর, দে।
থাক না, থাক, থাক না, থাক,
আরে আমি একটু পরি না, কি হয়েছে? তোর মা শাড়ি কি আমার না? তোকে তো কত আমি জামা দিই।
থাক না,
বাপরে বাপ, গায়ে কি শক্তি! ওর মায়ের শাড়ি দিল না, আমার পিসির শাড়ি আমি কেন নেব না?
থাক থাক না,
নেব না? আচ্ছা তাহলে তুই দে তোর জামা একটা, একটা দে তোর জামা। কি ওঠার স্টাইল একবারে। তোর একটা জামা দে ওখান থেকে, একটা জামা দে তোর, একটা জামা দে, একটা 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 রানু, একটা একটা দে রানু, দিবি না?
বলে বলে বলে
কেমন লাগছে পিসি?
নমস্কার। ওই কাজ হয়ে গেছে, এবার একটু বসে আছি।
আচ্ছা আচ্ছা, কিছু বলো, কেমন আছেন?
কি আর বলবো, দেখতেই তো পাচ্ছেন দাম দুম সব কিছু হচ্ছে, একটু জোরে ভালো
রানু দেখছে, ওই দেখো তুমি ভিডিও করছো পিসি, রানু দেখছে, ওই দেখো উকি মেরে মেরে।
সব কি অবস্থা যাচ্ছে, কত আনন্দ জীবন।
হে রানু,
আর এদিকে চলছে তরমুজ খাওয়া, আমরা সব তরমুজ খাবো। এই যে আমার শাশুড়ি মা, কিন্তু কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায় আর রেগেও যায় আমার উপরে। ক্যামেরা ধরলেই হলো, মুখটা ঘুরিয়ে নেবে। ওই দেখুন ওই দেখুন রাগ দেখাচ্ছে। মজা, আমাদেরও মজা লাগে, আমরা বেশি করে মায়ের পেছনে লাগি। আর এই যে তরমুজ কেটে কেটে মা সবাইকে দিয়ে দিল। এবার আমরা তরমুজ খাবো, আপনারাও খেয়ে নিন।
তরমুজ খাও
খা রানু তরমুজ। ও রানু, সবাই দেখো আমরা তরমুজ খাচ্ছি, রানু খাচ্ছে।
সবাই, দেখো রানু তরমুজ খাচ্ছে।
রানু দিবি সবাইকে? দিবি
আদি বল টাটা, সবাই এসো, সবাই এসো, সবাই এসো, বল
টাটা
না?
বল না, সবাইকে ডাক না, বল আয়, এসো
রানু বলে দিচ্ছে না।
বলে
এসো এসো,
বলো তরমুজ খাবে তো এসো, বল।
বলে
বল, আবার বলছি বল, সবাইকে ডাক,
পরে ছেড়ে দাও পিসি, ছেড়ে দাও, ও যেটা একটু করবো।
সবাই এসো, খেয়ে যাবি তরমুজ।
হুম, রানু কেমন হয়েছে তরমুজটা? ভালো? নে আরেকটা খা, আমারটা।
ও খাবে না তো।
আচ্ছা খা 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 রানু, খা আমারটা, আমারটা। রানু রানু একটু খা, একটু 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 একটু।
হ্যাঁ ঘরে রেখেছে, ঘরে রেখেছে
মোবাইলটা কই দে? আরে মোবাইলটা দে।
ঘরে
আচ্ছা তুই দুপুরে কি খাবি, ভাত না বিরিয়ানি?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবি?
হ্যাঁ দুটোই, চারটে।
একটা না দুটো? দুটো না চারটে? হে ভগবান, ছিল কাজ সেই জন্য।
তো চলুন দুপুরে সব খাওয়া দাওয়া হচ্ছে, সবাই বিরিয়ানি খেয়েছে, কারণ রানু বলেছে বিরিয়ানি খাবে, সেই জন্যই বিরিয়ানির আয়োজন করা হয়েছে।
লিপি কেমন হয়েছে বিরিয়ানিটা?
তো দেখতে দেখতে একটা দিন কেটে গেল।
আচ্ছা খাও।
রানু কি খাচ্ছে চলুন দেখি।
কেমন হয়েছে বিরিয়ানি?
ভালো ভালো হয়েছে।
এই যে রানু।
খেয়ে নাও, মাংস আছে?
হ্যাঁ
দেখি রানু কেমন হয়েছে বলো।
ভালো আছে।
আর মাংস দিয়েছে তোমাকে বিরিয়ানিতে?
হ্যাঁ
খাও।
তো একটু রাস্তায় বেরিয়েছিলাম, দরকার ছিল, কোনো কেনাকাটি ছিল, সেগুলো নিয়ে এলাম। ঘরেরই জিনিস, সংসারের জিনিস, সেই জন্য একটু বেরোতে হয়। এই গেলাম।
ও তুই বেরোবি রাস্তায়?
হ্যাঁ,
যা বাবা, এই যে বললি মন্দিরে ফেলে দিয়েছিল, কোথায় ফেলে দিয়েছিল?
দেখে আনি আনি।
মন্দিরে? মন্দিরে?
হ্যাঁ,
ও কেন গেছিলি?
এখানে ওটা কে ফেলে দিয়েছিল।
ফেলে দিয়েছিল কে?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, যা বাবা,
হাওড়া।
হাওড়ায় ফেলে দিয়েছিল তোকে?
হ্যাঁ।
হে ভগবান, কে? যা বাবা।
তো রানুর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা অনেকেই লেখেন রানুর ভিডিও দেন না কেন, রানুর ভিডিও দেন না কেন। আমি তো রানুর ভিডিও দিতামই, আপনারাই দেখতেন না, বলতেন একঘেয়ে লাগছে, একঘেয়ে লাগছে। কিন্তু একটা স্পেশাল চাইল্ড কী করে আপনার কাছে নতুন নতুন ভিডিও, নাটক, ড্রামা করে পোস্ট করবে, কিছুতেই সেটা সম্ভব না রানুর দ্বারা। সেজন্যই আমি বন্ধ করে দিয়েছিলাম রানুর ভিডিও। কিন্তু আপনারা অনেকেই লিখছেন রানুর ভিডিও দিন, রানুকে অনেক দিন দেখি না। আপনাদের আবদারে, আপনাদের অনুরোধে আমি আবার রানুর ভিডিও দেওয়া শুরু করলাম। যদি ভালো লাগে রানুকে একটু প্লিজ ভালোবাসা দেবেন।